স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো গ্রামে গঞ্জে সরস্বতী পুজোর কেমন ভাসান নাচের কত মানে হই হুল্লোড়, না দেখলে বিশ্বাস করতে পারবে না। দেখো কত সুন্দর নাচ করছে সব, ভাসান নাচে ফাটিয়ে জমিয়ে নাচ করছে। তো ভিডিওটা একদম স্কিপ করাই যাবে না, তো দেখো।
কি লাইটের কায়দা করেছে রে, ভালোই করেছে বলো। বাহ, আর অনেক ধীরে ধীরে আসছে। তাছাড়া ওই যে অপু বসে আছে আর বুনি হাই তুলছে। বাবা কত বড় হাই।
হাই তুলছে কে এটা? রিঙ্কু বেটা নাকি?
হ্যাঁ না না বুনি বুনি।
হ্যাঁ, ও।
এই যে আমি এসছি, আমার মা আছে।
আর তো যাই না, দাঁত
আসছে আসছে আসছে, কাছাকাছি আসছে, চলে এসছে অনেকটা।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। আসছে আসছে আসছে, খুব ধীরে ধীরে আসছে দলটা। এই এর নাচটা কিন্তু সেরা, এই এনার নাচটা, এই যে, এই যে, এই যে, এই যে, বল, ফাটিয়ে এনজয় করছে একদম। এই দেখ, দেখ, দারুণ নাচ করছে রে, হাসরে ভাই, হেভি নাচ করছে। আর লাইটের কায়দা দেখ ভাই, লাইটের কায়দা। এই ফেরে বেশি আবার। এ দর্শক সরে যা, এ পুচকে সরে যা। ও ওটা মেয়ে। হাই, ওইদিকে ঘোরা, ওইদিকে ঘোরা। একটা ফটো তোল, একটা ফটো তোল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছি, দাঁড়া, যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
তো lima soniya vlog তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলটাই নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো সবশেষে একটাই কথা বলার, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।